হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Jubayer Raihan, Classic Zone YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আজকের এই ভিডিওতে কথা বলবো, মূলত আপনারা জানেন গতকালকে কিন্তু একটি পোস্ট প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং আমিও কিন্তু সে পোস্টটা শেয়ার করেছি আপনাদেরকে। ইউটিউব ফেসবুক দুই জায়গাতেই দেখা গেছে যে প্রায় হচ্ছে চল্লিশ হাজার আবেদনের প্রায় আটানব্বই পার্সেন্ট বাতিল। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। ফার্স্টেই বলবো, বর্তমানে প্রচুর পরিমাণে অবৈধ শ্রমিক কিন্তু ইতালিতে বসবাস করতেছে এবং বৈধভাবে প্রচুর পরিমাণে শ্রমিক ইতালিতে আছে। তো এর মধ্যে আপনারা হয়তোবা জেনে থাকবেন যে গতকালকে অর্থাৎ মঙ্গলবার সচিবালয়ে ইতালি রাষ্ট্রদূতের সাথে আহ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে এবং সেখানে ইতালি আহ রাষ্ট্রদূতের পক্ষ থেকে জানানো হয়েছে যে বর্তমান ইতালিতে প্রায় দুই লক্ষের অধিক প্রবাসী বাংলাদেশি কাজ করতেছেন বৈধভাবে এবং এর প্রেক্ষিতে প্রায় আশি হাজারের মতো অবৈধ অধিবাসী বা অবৈধ শ্রমিক ইতালিতে আছেন বাংলাদেশিদের। তো এই যে হিউজ পরিমাণ একটা অবৈধ শ্রমিক বাংলাদেশ অবৈধ হচ্ছে শ্রমিকগুলো ইতালিতে আছে, তো এই যে অবৈধভাবে মানুষগুলো যাচ্ছে, এই অবৈধভাবে যাওয়ার যে প্রবণতাটা বা অবৈধভাবে যাওয়ার যে হচ্ছে পথটা, সেটা যাতে বন্ধ করতে ইতালি সরকারের সাথে বাংলাদেশ সরকার সহযোগিতা করে, সেই বিষয়টাই তুলে ধরা হয়েছে। আর হচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণে অবৈধ শ্রমিক ইতালিতে আছে এবং বৈধভাবে যাওয়ার ক্ষেত্রেও সবচেয়ে বেশি পরিমাণ আবেদন বাংলাদেশ থেকেই হয়ে থাকে। তো এই দিক থেকে ইতালি সরকার উদ্গ্রীব জানিয়েছেন, হ্যাঁ, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেই প্রতিবেদনে বা সেই বৈঠকে। তো এই যে আশি হাজার অবৈধ শ্রমিক অবৈধভাবে ইতালিতে আছেন, এর মধ্যে প্রায় চল্লিশ হাজার অবৈধ শ্রমিক ইতালিতে বৈধ হওয়ার জন্য সরকারের কাছে আশ্রয় প্রার্থনা করেছেন বা অ্যাজাইলাম দায়ের করেছেন। হুম, তো এই আশ্রয় প্রার্থনার চল্লিশ হাজার আশ্রয় প্রার্থনার প্রায় হচ্ছে আটানব্বই পার্সেন্ট বাতিল করে দিয়েছে ইতালি সরকার। তো আপনারা বুঝতেই পারতেছেন যে বর্তমানে কত বেশি পরিমাণে হচ্ছে আবেদন বাতিল হচ্ছে বা অ্যাজাইলাম বাতিল হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ইতালিতে অবৈধভাবে প্রবেশ করতেছেন, আপনারা ভাবতেছেন যে আমি অ্যাজাইলাম দায়ের করে বৈধ হয়ে যাব, তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই এত সহজ না। আপনি হিসাব করে দেখুন, আটানব্বই পার্সেন্ট বাতিল, তার মধ্যে চল্লিশ হাজার যদি আবেদন হয়ে থাকে, তো দেখা যাচ্ছে হাতে গোনা পাঁচ সাতশো মানুষ বৈধ হতে পেরেছে, বাকি সব সব বাতিল। তো কি পরিমাণ ক্রাইসিস চলতেছে ইতালি ভিসা বৈধ হওয়ার জন্য, তো সেটা আপনারা বুঝতেই পারতেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা অবৈধভাবে ইতালিতে যাওয়ার চিন্তা করতেছেন, এই চিন্তা মাথা থেকে বাদ দেন, বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন। কারণ বর্তমানে কিন্তু অনেক বেশি পরিমাণে শ্রমিক ইতালিতে যেতে পারতেছে বৈধভাবে। তো আপনারা যদি অথেন্টিক কোনো মাধ্যম থাকে তাহলে অবশ্যই আপনারা বৈধভাবে যাওয়ার চেষ্টা করেন, অবৈধ পথটাকে বেছে নেবেন না। আর যদি অবৈধভাবে যাওয়ার চিন্তা থাকে বা যাবেনই আপনি চিন্তা করে থাকেন, তাহলে আপনারা সড়ক পথে যাওয়ার চেষ্টা করেন। আপনারা হচ্ছে বসনিয়া, আলবেনিয়া, রোমানিয়া এই সকল দেশগুলো রয়েছে, সার্বিয়া, এই সকল দেশ থেকে আপনারা হচ্ছে সড়ক পথে আসার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনার জীবনের ঝুঁকি থাকবে না, আপনি ইতালিতে আসতে পারবেন। তারপরে কিন্তু আপনি অবৈধ থাকতে পারবেন। আর অবৈধভাবে থাকলে কত সমস্যা সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন। কারণ বাসা ভাড়া পাবেন না, আপনার ডকুমেন্ট আস হবে না, বাংলাদেশে আসতে পারবেন না, ফ্যামিলি নিতে পারবেন না, বিভিন্ন সমস্যা। সেগুলো আপনারা যারা অবৈধভাবে যাবেনই তাদেরকে বুঝিয়ে লাভ হবে না। তো এই হচ্ছে আজকের প্রতিবেদন। তারা তাদের এই বিষয়গুলো নিয়ে তুলে ধরেছেন এবং ইতালিতে যারা অবৈধভাবে আসতেছেন, এই অবৈধভাবে আসার পথটাকে বন্ধ করার জন্য ইতালি সরকার নতুন আইন চালু করতে যাচ্ছে, যে আইনটা হবে কঠোরভাবে। হ্যাঁ, তো আপনারা আপনাদেরকে বারবার বলতেছে আপনারা অবৈধ পথটাকে বেছে নেবেন না। ইতালি এই মেলোনি সরকার যারা অবৈধভাবে আসছে তাদের প্রচুর পরিমাণে বিরোধিতা করতেছে। শুধু ইতালি না, বর্তমানে ইউরোপের সবগুলো দেশ এই অবৈধ অধিবাসন বিরোধী হয়ে দাঁড়িয়েছে। পর্তুগাল, আপনার যে পর্তুগাল গেলেই বৈধ হওয়া যেত, যে গেলেই বৈধ হওয়া যেত, সেই পর্তুগাল এখন কঠোর হয়ে দাঁড়িয়েছে। তারা এখন বৈধতা দিচ্ছে না, ডকুমেন্ট করছে না। ইতালিও বৈধ হচ্ছে হচ্ছে না, জার্মানি, ফ্রান্স কোনো দেশে এখন আপনারা আশ্রয় পাচ্ছেন না। হ্যাঁ, একমাত্র স্পেন একটু দিচ্ছে, তাও স্পেনের দুই বছর পর আপনারা ডকুমেন্ট পাবেন। কয়দিন পর দেখবেন স্পেনও বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন অবৈধভাবে এসে বৈধ হওয়াটা এত সহজ হচ্ছে না। আর যারা আসবেন অবশ্যই অবশ্যই কাজ এবং ভাষা শিখে আসবেন, কারণ ইউরোপের প্রতিটা দেশে আলাদা আলাদা ভাষা। পর্তুগালের জন্য পর্তুগিজ ভাষা, ইউরোপ ইতালির জন্য ইতালিয়ান ভাষা, জার্মানির জন্য জার্মান ভাষা, ফ্রান্সের জন্য ফরাসি ভাষা, সব দেশের নিজস্ব ভাষা রয়েছে। আপনি যদি ভাষা না জানেন সেক্ষেত্রে আপনি চলাফেরা করতে পারবেন না, কোনো কাজ তো পাবেনই না। আর কাজ শিখে না আসলে আপনার কোনো ভ্যালু নেই, কারণ নতুন অবস্থা আপনি একটুও কাজে রাখবে না। তো আশা করি এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং ইতালিতে বা ইউরোপের দেশগুলোতে বৈধ হয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।